আচ্ছা, গতকাল একজন সুকান্ত পাল, উনি আমতলী থানাতে একটা কমপ্লেন করে যে বিগত 11 জানুয়ারিতে ওনার স্কুটি অ্যাক্টিভা, যেটা নাম্বার TR 01 AE 7727, এটা নিয়ার হাঁপানিয়া মেলা গ্রাউন্ডের সামনে থেকে এটা চুরি হয়ে যায়। তারপরে উনি স্কুটিটাকে না পেয়ে গতকাল আমতলী থানাতে একটা কমপ্লেন করে। সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানার পুলিশ একটা কেস রেজিস্টার করে। কেস রেজিস্টার করে ইনভেস্টিগেশন স্টার্ট করে। স্টার্ট করে বিভিন্ন জায়গাতে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে কিছু সিসি ক্যামেরা আমরা চেক করি। চেক করে কমল, একজন সন্দেহজনক ব্যক্তি, যাহার নাম হয়েছে কমল দে, বাড়ি অশ্বিনী মার্কেট, ওনার বাড়িতে রেড করা হয়। রেড করে কমল দের বাড়ি থেকে যে চুরি যাওয়া স্কুটিটা, সেটাকে আমরা রিকভার করি। পাশাপাশি ওনার বাড়ি থেকে একটা নাম্বারলেস বাইক আর একটা স্কুটিও পাওয়া যায়, সেগুলিকে আমরা রিকভার করেছি। সেগুলিকে রিকভার করে সেগুলি কার, এগুলো আমরা বের করে দেখছি। আর যে কমল দে, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি, ওনাকে আজকে কোর্টে আমরা পাঠাবো।
আচ্ছা, ওনার বিরুদ্ধে আগে কোনো আপনাদের চুরির মামলা?
হ্যাঁ, উনি আমরা যা জানতে পেরেছি যে কমল দে নাকি আগেও সেখানে ইনভলভ ছিল, যে ওনার এগেনস্টে যে আগে যে কেসগুলো রেজিস্টার্ড আছে, চুরির কেসগুলো, সেগুলো আমরা ইনভেস্টিগেশন ইনকর্পোরেট করছি।
Thank you.